বিসমিল্লাহির রহমানির রহিম। Lesson number two. আসসালামু আলাইকুম। আমাদের মেশিন মেকিং সিরিজে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। গত লেসনে আমরা শিখেছি যে মেশিন বানাতে কী কী আমাদের দরকার হয়। তো সেই জন্য মেশিন বানাতে যে সবচাইতে বেশি দরকার যে জিনিসের পড়ে সেটা হচ্ছে যে বিদ্যুৎ। ইলেকট্রিসিটি ছাড়া তো জানেন যে কোন মেশিনটা বানানো সম্ভব না, চলেও না। আসুন আমাদের ঘরের ভিতরেই দেখি, আমাদের fridge, T V, air conditioner, washing machine, blender যতগুলো আছে সেগুলো সব তো ইলেকট্রিসিটির উপর চলে। ইলেকট্রিসিটি ছাড়া তো চলবে না। কিন্তু আসলে ইলেকট্রিসিটি কী এবং আমরা এটা কয় ধরনের ব্যবহার করি, এই ধরনটা কয়টা, তো আমরা এটা ভেঙে দেখি। দৈনন্দিন জীবনে আমাদেরকে দুই ধরনের বিদ্যুতের সঙ্গে সম্পর্ক পড়ে। একটা হলো এসি, যাকে অল্টারনেটিং কারেন্ট বলা হয়, আর আরেকটা হলো ডাইরেক্ট কারেন্ট, that is যাকে আমরা ডিসি বলি। অনেক দেশে টু টোয়েন্টি লাইনই হলো সবচাইতে স্ট্যান্ডার্ড, বিশেষ করে বাংলাদেশের মধ্যে আমাদের এখানে টু টোয়েন্টি লাইনই দেওয়া হয় ঘরের ভিতরে, এবং এটা আমরা সব মানে সবচাইতে বেশি মনে করি যে এটা স্ট্যান্ডার্ড। কিন্তু অনেক দেশের মধ্যে আর হান্ড্রেড টেন হলো তাদের, যেমন উত্তর আমেরিকার মধ্যে ইউএসএ এবং কানাডাতে বিশেষ করে এই এই দেশগুলোর মধ্যে হান্ড্রেড টেন হলো ঘরের মধ্যে সাপ্লাই হয়, এবং যে মানে তাদের ঘরের যে আমাদের মতো টিভি, ফ্রিজ, ছোটো যেগুলো আছে, এয়ার কন্ডিশনার, ওয়াশিং মেশিন, এগুলোকে চালানোর জন্য হান্ড্রেড টেন দেওয়া ব্যবহার দেওয়া হয়। এবং তাদের এখানে যে বড় আছে, যেমন ড্রায়ার আছে, হিটার আছে, এগুলোর জন্য তারা টু টোয়েন্টি লাইনটা ব্যবহার করে। তার মানে তাদের যে জায়গায় আমাদের এখানে একটাই লাইন টু টোয়েন্টি দিয়ে সব কিছু চলে এবং এটাই দেওয়া হয়, তাদের এখানে কী করে যে তাদের এখানে দুইটা লাইনই দেওয়া হয় আলাদাভাবে, হান্ড্রেড টেন একটা, একটা টু টোয়েন্টি। ওকে, দেখুন এই পৃথিবীর মানচিত্র, যেটা আমি ইন্টারনেটের মাধ্যমে নিয়েছি। এখানে দেখেন যে এই এই আমাদের বাংলাদেশ, এখানে ইন্ডিয়া, পাকিস্তান, এটা হলো এশিয়া মহাদেশ এ পুরা, এদিকে ইউরোপ, এটা আফ্রিকা, এটা অস্ট্রেলিয়া, এটা মালয়েশিয়া টালয়েশিয়া আছে, যাই হোক। তারপর এটা হলো দক্ষিণী আমেরিকা এবং এটা হলো উত্তর আমেরিকা। এখন দেখেন যে টোয়েন্টি ব্লু লাইন যেটা দেখা যাচ্ছে, এই সবগুলোর মধ্যে টু টোয়েন্টি লাইনই ব্যবহার হয় ঘরের মধ্যে। হ্যাঁ, তারপরে এখানে শুধুমাত্র এই যে সৌদি আরবে এবং কিছু আপনার দক্ষিণ আমেরিকার মধ্যে যে ব্রাজিল, আর্জেন্টিনার মধ্যে দেখা যাচ্ছে যে তারা তাদের টু টোয়েন্টি তো আছে, কিন্তু আবার গ্রিন লাইন আছে। তো গ্রিন লাইন দিয়ে বোঝা যায় কি এটার ফ্রিকোয়েন্সি, তাদের বলা হয় যে ফ্রিকোয়েন্সি তাদের হার্টস, তাদের হার্টস সিক্সটি। তো আর আমাদের এখানে কত হচ্ছে পঞ্চাশ হার্টস। তো এবং এই হার্টস এবং এটা ফ্রিকোয়েন্সি কী? দেখুন, এসি কারেন্ট সাধারণত এসি কারেন্টের একটা নেচার আছে যে সে আপ ডাউন করে। তো আপ ডাউন করে অর্থাৎ আপ ডাউন করে একবার আপ ডাউন করলো তাহলে একটা সাইকেল তাদের তৈরি হয়। তা আমাদের এখানে এসি লাইন যেটা আসে সেটা এক সেকেন্ডে পঞ্চাশ বার আপ ডাউন করে। তো তাই এটা আমরা বলি যে এটা ফিফটি হার্টসের ফ্রিকোয়েন্সি, হার্টসও বলে। তো এটা আমরা বলি যে ফিফটি সাইকেল তো ফিফটি হার্টসের। এবং এদের এখানে হচ্ছে যে ষাট ষাট সিক্সটি। আচ্ছা, তো এই এই কানাডা আর এবং এই এই হলো জাপান, এইটা দেশ হলো জাপান। এই এইখানে পূর্ব দিকে, পৃথিবীর পূর্ব দিকে এই জাপান। তো এইখানে এই আপনার হান্ড্রেড টেন তারা ব্যবহার করে ঘরের মধ্যে, আবার টু টোয়েন্টি যা আগে বললাম, ঠিক আছে, বুঝতে পারছেন এটা। এতে এতক্ষণে তো আমরা এসি লাইনের কথা বললাম। এখন আসেন এবার আমরা ডিসি লাইন সম্পর্কে কিছু বলি। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা কারেন্ট, হ্যাঁ, সাপ্লাই কারেন্ট। এটা যেহেতু আমাদের পার্সোনাল ইউজের জন্য যতগুলো জিনিস আমরা দেখি এবং এর মধ্যে আছে মোবাইল ফোন আছে, ল্যাপটপ আছে, তারপরে আমাদের টর্চ আছে, লাইট আছে, এবং বিশেষ করে মেডিকেল ইকুইপমেন্টসের মধ্যে যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো আমরা দেখি সবগুলা ডিসি কারেন্টে চলে। তো এটা ডিসি কেন ব্যবহার হয় তাদের ওখানে, যে এগুলোর মধ্যে ডিসি কেন এখন ডিসি ব্যবহার হয় কারণটা হচ্ছে যে এই সমস্ত যন্ত্রপাতি পাতির মধ্যে কতগুলি ইলেকট্রনিক্স পার্টস ব্যবহার হয়, যার মধ্যে আপনি আইসি বলতে পারেন, ইন্টিগ্রেটেড সার্কিটস, ইন্টিগ্রেটেড ইয়ে সার্কিট এবং আপনার ট্রানজিস্টার, রেকটিফায়ার, ডায়োড, এগুলো ব্যবহার হয়। তো এগুলো সাধারণত ছয় থেকে বারো ভোল্ট অথবা চব্বিশ ভোল্ট পর্যন্ত ব্যবহার হয়, এতে অতিরিক্ত করা হয় না। তো সেই জন্য সেটা ডিসি দিয়েই করা হয়, ঠিক আছে। তো যখন মোবাইল ফোন আসতে আরম্ভ হলো তখন আমাদেরকে মোবাইল ফোনের সঙ্গে একটা চার্জার দেওয়া হতো, খুব ছোট একটা চার্জার। তো সেটা আমরা করতাম কি, টু টোয়েন্টি লাইনের মধ্যে, আমাদের ঘরের মধ্যে টু টোয়েন্টি লাইন আছে, সেটার মধ্যে আমরা দিয়ে এটাকে আমরা মোবাইল চার্জ করতাম। এখন প্রশ্ন হলো যে টু টোয়েন্টি লাইন তো আমরা ঢোকাই ঢোকাচ্ছি, কিন্তু এই চার্জার মাধ্যমে এটা চার্জার চার্জ হচ্ছে কেন? এটা আগেই বলছি যে আমাদের মোবাইল ফোন ডিসি লাইন দিয়ে চলে। তা আসলে ব্যাপার হচ্ছে যে সেখানে চার্জার ভিতরে একটা ট্রান্সফরমার থাকে, সে ট্রান্সফরমার করে কি যে টু টোয়েন্টি লাইন এসিকে, এসি টু টোয়েন্টি লাইনকে সেটা পাঁচ ভোল্ট ডিসির মধ্যে রূপান্তরিত করে, আবার সেটা সেটা দিয়ে আমাদের ব্যাটারিগুলো চার্জ হয় মোবাইলের। ওকে, প্রশ্ন হচ্ছে যে কেন আমরা ডিসি কারেন্ট ব্যবহার করি? এটা একটা মূলত কারণ হচ্ছে যে দেখেন এসি এসি যেই আছে, এসি ছয় থেকে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট মধ্যেও এসি আপনাকে শর্ট করবে, হ্যাঁ, একটা ঝিনঝিনাবে, একটা শর্ট করবে, কিন্তু এই ভোল্টেজের মধ্যে আপনার ডিসি কখনো আপনাকে শর্ট দেয় না। কিন্তু এটা মনে রাখতে হবে যে ডিসি ভোল্টও একটু হালকা পাতলা না, ষাট ভোল্টের উপর ডিসি ভোল্টও সেফ না। এবং কি টু টোয়েন্টি যদি যেটা আমাদের এসি লাইন আছে সেটার সাথে ধরতে আমরা অনেকবার শর্ট খাইছি, কিন্তু তেমন একটা আমরা বেঁচে গেছি। কিন্তু ডিসি টু টোয়েন্টি লাইন যদি শর্ট মারে তো মানুষের বাঁচার সম্ভাবনা খুবই কম হয়ে যায়, এটা মনে রাখবেন। এখন আসেন, যেহেতু আমরা মেশিনে নিয়ে কথা বলবো, তো আমাদের ওয়ার্কশপে এবং কলকারখানা, বড় কলকারখানার মধ্যে সব জায়গায় থ্রি ফেজ লাইন ব্যবহার সাপ্লাই করা হয়। তো থ্রি ফেজ ব্যবহার করা হয় কী জন্য? ওখানে তিনটা ফেজ থাকে এবং একটা নিউট্রাল থাকে। তো আপনি জানেন যে টু টোয়েন্টির মধ্যে যে একটা ফেজ এবং একটা নিউট্রাল দিয়ে আমাদের কাজ হয়ে যেত। আমরা সবই করি কি যে আমাদের যে যে সমস্ত যন্ত্রপাতি টু টোয়েন্টি লাইন দিয়ে চলে সেটা আমরা ওই লাইন দিয়ে আমরা চালাই, কিন্তু যদি থ্রি ফেজের মোটর যেখানে থাকে সেখানে তিনটা ফেজ লাগবেই, তো সেখানে আমরা থ্রি ফেজ দিতে দিতে হয়। আচ্ছা, আবার কতগুলো হিটার আবার ইয়া ওয়েল্ডিং মেশিন আমরা দেখি যেগুলোর মধ্যে এগুলোর মধ্যে থ্রি ফেজ না, এগুলোর মধ্যে টু ফেজ দিতে হয়। কিন্তু সাধারণত আমরা বলি যে এটা আমাদের four forty heater, four forty welding machine. আসলে এটা ফোর ফোরটি কোনোদিন বলা উচিত না, এটা আমাদের three phase three phase three phase motor, two phase two ফেজের ওয়েল্ডিং মেশিন আছে, এটা আমরা বলতে পারি। কিন্তু আমরা বলি যে ফোর ফোরটি, এটা আমাদের একটা কথা সব জায়গায় আছে। কিন্তু মন আপনি একটা সতর্কভাবে থাকেন যে three phase line is very dangerous, খুব সাবধান থাকেন এটা দিয়ে। তার কারণটা থ্রি ফেজ তো মারা তো মানে মানে তো বাঁচবেই না, এমনকি দুই ফেজে যদি কারেন্টটা মারে তারপরেও বাঁচার সম্ভাবনা খুবই কম। সেই জন্য সেটা ব্যবহার করার সম্বন্ধে এক্সট্রা এক্সট্রা আপনি প্রিকশন নেবেন যে আমি কি করতে যাচ্ছি, ঠিক আছে। পৃথিবীর এই কারণে পৃথিবীর যত ইলেকট্রিকের যন্ত্র সামগ্রী বানান লোক এক কোম্পানিগুলো, ওনারা ওনার প্রোডাক্টের উপর মালের উপর তারা কোন ভোল্টেজ এবং কোন কারেন্ট মানে দিয়েছেন সেটা উল্লেখ করে দেন, এ আমাদের ইয়ে সুবিধার জন্য যে আমরা কোনটার উপর চালাবো এটা। তো কোনটার উপর দেখবেন যে টু টোয়েন্টি লেখা আছে এসি, কোনটার উপর লেখা আছে টুয়েলভ ভোল্ট ডিসি। তাহলে সেটা দিয়ে আমাদের বুঝতে হবে যে কোনটা এসি দিয়ে চলবে, কোনটা ডিসি দিয়ে চলবে। কোনটা উপর লেখা থাকে হান্ড্রেড টেন ভোল্ট, তো সেটা হান্ড্রেড হান্ড্রেড টেন ভোল্ট দিয়ে চল চালানো হবে, ঠিক আছে। আপনারা এটা আমার অ্যাঙ্গেল গ্রাইন্ডার, আপনারা গ্রাইন্ডার সব জায়গায় দেখছেন, এখন তো সবার কাছে থাকে। এর বড় বড় কোম্পানির এটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এটা দেখেন এখানে লেখা আছে টু টোয়েন্টি হইতে টু ফোরটি ভোল্ট। এটা এখানে এসি ডিসি লেখা নাই। আমি আপনাদেরকে এক সময় গিয়ে মোটর যে সাবজেক্টের মধ্যে গিয়ে আমি বলবো যে কেন এখানে এসি অথবা ডিসি লেখা নাই। যাই হোক, আবার এখানে লেখা আছে ফিফটি অবলিক সিক্সটি হার্টজ, অর্থাৎ একটু আগে বললাম যে আমাদের দেশে ফিফটি হার্টজ এবং সৌদি আরবে সিক্সটি হার্টজ, এটা দুই জায়গায় চলবে, ওকে। তারপরে তৃতীয়ত লেখা আছে সাতশো বিশ ওয়াট। সাতশো বিশ ওয়াট মানে হলো অলমোস্ট এক ঘোড়া। তার কারণ হচ্ছে এক ঘোড়া হচ্ছে সাতশো পঞ্চাশ ভোল্ট ওয়াট। ওকে, আবার এখানে ইয়ে আরপিএম লেখা আছে এগারো হাজার আরপিএম। তো এই আরপিএম দিয়ে এগুলোর ব্যাপারে আমি আমরা আমি যখন নেক্সটের মধ্যে যে মোটর সেকশনে যাব তখন আলাপ করব এবং তখন আমি আপনাদের বুঝাবো যে আরপিএম কি, ওয়াট কি, এগুলোর ব্যাপারে। আপাতত এটুক থাকে। এটা হলো আমার মোবাইল ফোনের চার্জার। আমি আপনাকে দেখাতে চাচ্ছি যে এখানে কি লেখা আছে। এই দেখেন, এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন তো, ইনপুট লেখা আছে এসি টু টোয়েন্টি ভোল্ট, অর্থাৎ এটা দুইশো ভোল্ট, দুশো বিশ ভোল্ট এসি দিয়ে এটা ঢোকানো হবে। এবং আউটপুট লেখা আছে ডিসি ফাইভ ভোল্ট। আর একটু ক্লিয়ার করি, এখন ক্লিয়ার হয়েছে। ইনপুট লেখা আছে A C two twenty volt fifty sixty hertz এখানে লেখা আছে। আউটপুট লেখা আছে দেখেন ডিসি ফাইভ ভোল্ট, ঠিক আছে। তো সেটা বুঝলেন যে এখানে একটা ট্রান্সফরমার আছে। ওকে, আমি আপনাকে আগে বলছি যে আমি সংক্ষিপ্ত আলাপ করব, আর মেশিনের মধ্যে এর থেকে বেশি জানার দরকার নেই। আপনার জানার দরকার আছে যে এসি কি, ডিসি কি, থ্রি ফেজ কি, ঠিক আছে। এর উপর মেশিন লাইনের মধ্যে তেমনটা দরকার নাই। আর ইলেকট্রিসিটি বিশের থেকে বেশি আমাদের জানার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, যারা ইঞ্জিনিয়ার আছেন ওনারা এইগুলো থেকে অনেক অনেক বেশি জানেন। ওকে, তো আমার আমি আপনার আমার আমার একটা অনুরোধ রইল যে আপনি আমার লেসনকে সাবস্ক্রাইব করেন, এই লেসনকে সাবস্ক্রাইব করেন। এবং তার কারণটা হচ্ছে যে একটা পর একটা লেসন আপনার কাছে আসতে থাকবে, তো সেটা আপনি খুঁজতে না হয়। দ্বিতীয়ত, এই লেসনটা আমি অনুরোধ করব যে আপনারা অন্যদেরকে, যারা আপনার আপনি বুঝেন যে যারা ইন্টারেস্টেড হবেন, হ্যাঁ, যারা আপনাদের মতো কারিগর আছেন, টেকনিশিয়ান আছেন, ইঞ্জিনিয়ার আছেন, তাদের কাছে আপনারা প্লিজ এটা সাবস্ক্রাইব ইয়া শেয়ার করে দেন, যেন ওনারা পায়। আমি যেভাবে আপনাদের কাছে আমার নলেজটা আমি শেয়ার করতে চাচ্ছি, আমি চাই যে আপনারাও এটা শেয়ার করেন, অন্যদের কাছে পাঠান, জ্ঞানটাকে বাড়ান, জ্ঞানটাকে যত দিবেন অত লাভ হবে, ঠিক আছে। তো সেটা আপনারা কাইন্ডলি খেয়াল রাখবেন। এর থেকে বেশি আমার বলার কিছু নাই। ইনশাল্লাহ সামনে তৃতীয় লেসনে ট্রান্সফরমার ব্যাপারে আমি আলাপ করব, সেটাও একটু গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হবে। ওকে, আল্লাহ হাফিজ।